ডাক্তারবাবু আসবো? আমার ইজ্জত সব লুটে নিল রে, আমার আর ডাক্তারি করা হলো না।
এ বাজারে আমি একে হাতুড়ে ডাক্তার, অনেক দিন পরে আবার খুলেছি চেম্বার। দলে দলে আসুক রুগী আমার কামনা, পূরণ করিব যত নারীর বাসনা। এ নারী শুনতে চায় মা মা ডাক, এক থাপে করে দেব সব চিচিং ফাঁক।
ডাক্তার বাবু আসবো?
হ্যাঁ এসো এসো। হ্যাঁ রিপোর্ট গুলো করে এনেছো? কই দেখি। ও, তোমার কিডনি ফেল করেছে।
ডাক্তারবাবু কত নম্বরের জন্য ফেল করেছে?
ডাক্তারবাবু বলছি ওই 1-2 নাম্বার বাড়িয়ে দিয়ে কি পাস করানো যাবে না?
ও কাচন। হ্যাঁ, তোমার আর কোনো সমস্যা?
ডাক্তারবাবু আমার না অল্পতেই মাথা গরম হয়ে যায়, মানুষকে যা ইচ্ছা তাই বলি, খুব খারাপ ভাষায় গালাগালিও করি।
ও বুঝলাম। শোনো, তোমার মাথা একটু ঠান্ডা রাখতে হবে।
দূর বাড়ির ডাক্তার, আমি কি তোর কাছ থেকে পরামর্শ নিতে এসেছি? আমি তোর কাছ থেকে চিকিৎসা নিতে এসেছি। এই বাড়ির ডাক্তারের কাছে চিকিৎসাই করবো না, চ।
পরের পেশেন্ট চলে এসো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি ভীষণ বড় একটা সমস্যায় পড়েছি, আমাকে একটু বাঁচান।
কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা?
ডাক্তারবাবু, আমার গার্লফ্রেন্ড আমার প্রতি অখুশি।
ও বুঝেছি, আমাকেই যেতে হবে।
মানে?
এই মানে অখুশি কেন?
ডাক্তারবাবু, আগে যখন আমি ট্রেনে করে কাজে যেতাম, ওই ট্রেনের ঝাঁকুনিতে আমি সবসময় ঘুমিয়ে পড়তাম।
ও বুঝলাম। তা তাতে সমস্যার কি হয়েছে?
ডাক্তারবাবু, বাড়িতে ওই সেম সমস্যাই চলছে।
মানে?
মানে আগে আমি কলকারখানায় কাজ করতাম, এখন আর কলকারখানায় কল আর কাজ করে না।
হ্যাঁ বুঝলাম। তার কোনো সমস্যা?
ডাক্তারবাবু, আমি দিনে 20-40 বার গ্যাস ছাড়ি।
বাবা বাবা বাবা, খুব ভালো কথা। চলুন চলুন, রান্না করে 2 কাপ চা বানাতে হবে।
ঝুটবাল, আমি হচ্ছে আমার কলেজ জ্বালাই, আর ইনি আমার চা খাওয়ার বায়না করছে। আমি চললাম, তোর কাছে ট্রিটমেন্ট আমি করবো না।
আরে দাঁড়ান দাঁড়ান, চলে তো যাচ্ছেন, যাওয়ার সময় আমার খালি সিলিন্ডারটা বলে দিয়ে যাবেন। যা, চলে গেল। এ বাজারে বোধহয় আমার আর ডাক্তারি করা হবে না। পরের পেশেন্ট কে আজ এসো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার পাশে আর আমার না কেমন কেমন হচ্ছে ডাক্তারবাবু।
কি হয়েছে কি হয়েছে? কই দেখি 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 দেখি। কই তেমন তো কিছু মনে হচ্ছে না।
ডাক্তারবাবু জানেন, আমার নাম মনে হয় বার্ড ফ্লু হয়েছে।
হ্যাঁ, তুমি কি করে জানলে?
ডাক্তারবাবু জানেন, আমার না মনটা কিরকম উঠতে উঠতে ইচ্ছে করছে।
ও বুঝেছি, এই রোগের চিকিৎসা বসে করা যায় না, ওটো। শালা আলবাল পাগল ছাল।
5 মিনিট পর।
ডাক্তারবাবু আসবো?
এ তো পুরো ছক্কা মাল।
কিছু বললেন ডাক্তারবাবু?
কি সমস্যা তোমার?
ডাক্তারবাবু আমাকে কি ভেতরে ডাকবেন না?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, বসুন বসুন। কি করছেন কি করছেন? ওখানে বসুন। হ্যাঁ বলুন, কি সমস্যা আপনার?
আমার না অঙ্গের প্রত্যঙ্গে সব জায়গাটাই ব্যথা।
ও বুঝেছি, আসুন শুয়ে পড়ুন।
ये रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আজকেকার তৃষ্ণাটা তো মিটে গেল, দেখি কালকে আবার কার করি।
আমার ইজ্জত সব লুটে নিল রে, আমার আর ডাক্তারি করা হলো না।